বিসমিল্লাহির রহমানির রহিম। কেউ যদি আপনাকে উপকার করে, সবসময় চিন্তা করবেন তাকে আপনি কীভাবে উপকার করবেন, আপনার দ্বারা তার যেন কখনো ক্ষতি না হয়। আমরা অনেকেই জানি যে ব্যক্তি কাউকে উপকার করে ওনাকে অবশ্যই প্রস্তুত থাকতে হয় ওই ব্যক্তির দ্বারা অপকৃত হওয়ার জন্য। আমরা সমাজের প্রত্যেকটা মানুষ যদি এরকম চালিয়ে যায় তাহলে কিন্তু সমাজটা টিকে থাকবে না। তাহলে আমাদেরকে কাজ করতে হবে, কেউ যদি আমাকে উপকার করে তাহলে অবশ্যই তাকে উপকার করতে হবে। উপকার করতে না পারলেও তা আমাকে দ্বারা জানে তার কোনো অপকার না হয় সেই চেষ্টা করতে হবে। Hello এভরিওয়ান, Assalamu alaikum, কেমন আছেন আপনারা? আমি মামার বাড়ি যাবো বলে কিছু খাবার টাবার এখান থেকে নিয়ে যাচ্ছি, একদম গরম গরম সব কিছু দেখে খুব ভালো লাগছে। আমি কিন্তু এখান থেকে সরাসরি মামার বাড়ি চলে গেছি, মামার বাড়ি সেই বিরিয়ানির হাঁড়িতে চলে গেছি। দেখেন অনেক আগে বিরিয়ানি রান্না করা হয়েছে। আজকে আমার মামার বাড়িতে হালখাতা, অলরেডি দুটি দুই হাঁড়ি বিরিয়ানি হয়ে গেছে। প্রত্যেক হাঁড়িতে পঁচিশ কেজি করে চাল দেওয়া হয়েছে। আর এদিকে সবাই প্যাকেটিং করছে। এখানে আমরা বোনরা যারা আছি সবাই কিন্তু হাতে হাতে হেল্প করে দিচ্ছি। আমাদের যে বোন জামাই আছে তারাও কিন্তু হেল্প করছে। আসলে এটা হচ্ছে হালখাতা, অনেকে জানেন হয়তো অনেকে জানেন না। এটা হচ্ছে যখন বাকি খাওয়া হয় তখন মানুষ কিন্তু মানুষকে উপকারের জন্য বাকি দেয়, তার এক অভাব অনটনের জন্য কেউ কিন্তু বাকি খায়, তাছাড়া কিন্তু বাকি খাওয়া হয় না। যখন বাকি খায় তখন নিয়ে যায়। আবার এদের টাকা তুলতে কতটা পরিশ্রম করতে হয়, তাদের জন্য খাবার রান্না করতে হয়, তাদেরকে খাবার তৈরি করে প্যাকেটিং করে তাদের সামনে দেওয়া হয়। তারপরে যদি কারো কাছে পঞ্চাশ হাজার টাকা পাওয়া যায় তাহলে দশ হাজার বা বিশ হাজার টাকা দিয়ে খেয়ে নেয়। আসলে আপনি যদি উপকৃত কাউকে উপকার করতে না পারেন তাহলে তার ক্ষতি হয়ে যাচ্ছে। আপনাকে যে উপকার করলো, আপনাকে টাকা পয়সা দিয়ে হেল্প করলো, তাকে খাবার টাবার জিনিসপত্র দিয়ে হেল্প করলো, তাকে আপনি একটা বিভ্রান্তিকর পরিস্থিতি ফিরে দিলেন। এদিকে দেখেন দুই হাঁড়ি কিন্তু তিন দুই হাঁড়ি কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। এখন তিন হাঁড়ি শেষ হয়ে গেছে। এখন চতুর্থ নাম্বার হাঁড়িতে এখন আবার রান্না করছে। এখানে একটা আমার যে মামা লাগে, সেই প্রতিবেশী মামা, সেই কিন্তু এখানে রান্না করে নিচ্ছে। অনেক অনেক সুন্দর রান্না হয়েছিল। আর আমার মামি করেছিল আমার জন্য, আমাদের ফ্যামিলি সবার জন্য এই বিরিয়ানিগুলো পাঠিয়ে দিয়েছিল। আমাকে রাত্রে যেয়ে কোনো রান্নাবান্না করতে হয়নি। দেখেন অনেক সুন্দর রান্না করেছে, অনেক সুন্দর লাগছিল। আর এভাবে কিন্তু প্রত্যেক বছর করতে হয়। আর এদিকে দেখেন ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, এখন তার মামার বাড়িতে আম নেই, এখন দেখেন বাদামি আছে। অনেকে এটাকে জাম্বুরা বলে, আমাদের এখানে জাম্বুরা বলে, বাদামি বলে। এই বাদামি পেরে নিয়ে যাচ্ছি। আমি তিনটা পেরেছিলাম, একটা একদম পুকুরে চলে গেছে পানির মধ্যে, আর আমরা দুই বোনে দুটো নিয়ে আসছি। আর এদিকে দেখেন বিরিয়ানিটা অনেকটা রান্না হয়ে আসছে। আর যে মামাটা আছে উনি কিন্তু এখন বিরিয়ানিটা একটু আমাকে দেখানোর উদ্দেশ্যেই, এমনকি একদম উল্টে পাল্টে দিতে হবে সেজন্য কিন্তু এই বিরিয়ানিটা দেখিয়ে দিচ্ছি। আসলেও যাদের জন্য এত উপকার করে টাকা পয়সা ধার দিয়ে অথবা তাদেরকে যে মাল চাল দিয়ে যাদেরকে উপকার করেছিল তাদের এই উপকারের বিপরীতে তারা কিন্তু এই যে খাবারটা তাদের জন্য সার্ভ করা হচ্ছে, অতিরিক্ত টাকা খরচ করা হচ্ছে, তাদেরকে দিয়ে টাকা তুলতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে। আসলে মানুষকে সবসময় পজিটিভ দিক দেখতে হবে, যে আমাকে উপকার করলো তার দ্বারা আমি তাকে জানি কোনো সময় অপকার করতে না পারি। এটা কিন্তু আমার একটা ট্রেডিশনালে পরিণত হয়ে গেছে। আসলে ভেবে দেখেন, তাদের যারা এই খাবারগুলো বিতরণ করে বা যাদের এই টাকাগুলা এতদিন পর্যন্ত আপনার কাছে আটকে রয়েছে, তাদের কতটা কষ্ট হচ্ছে, এটা কি কখনো ভেবে দেখেছেন? একটা বছর আপনাকে এরকম বাকি দিয়েছিল। এটা হচ্ছে, এটাই আমি এক দোকানে আসছি, বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করে নিলাম, নিয়ে তারপরে আমি বাড়ির দিকে চলে, বাসার দিকে চলে যাব। আমার মা বোন আমার ওরা সাথে আছে, ওদেরকে নিয়ে চলে যাবো। ছোটো বাবুরা এটা ওটা খেতে চেয়েছিল, সেজন্য কিন্তু আমি এখান থেকে সব কিছু কিনে নিয়ে নিলাম। তো বাড়িতে চলে আসছি, দেখেন রাত্রে কোনো খাবার দাবার নেই। আমি কিন্তু এখন চন্দ্রবিলাসে বসে আছি, অনেক সুন্দর চন্দ্র দেখা যাচ্ছে। তো সবাই ভালো থাকেন, সবাই মেম্বার শাহনাজের সাথে থাকেন এই কামনায় আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum.